এলাকা ভাঙ্গা চুঙ্গা এলাকা, আমি ঢেকু থেকে এসেছি। এই কোন নোংরা নোংরা পরিবেশ, আমি ঢেকু থেকে এসেছি। আমার স্মার্ট কোয়ালিটি ভাষা থাকবে আমাদের। যাই সামনে যাই বাসায়, আর কি করব, সামনের বছর চলে যাব, ঢেকু যাব আমি, ঢেকু।
আমার মন বসে না শহরে, বাদলের নগরে, তাই তো এলাম তোরে পাশ।
কি নোংরা পরিবেশ, কেমন ভাবে কাজ করতেছে এই কে রে ওটারে কাজ করতেছে এখানে পানি, কে ওটা নোংরা পরিবেশে কাজ করতেছে
কিরে, ওটা মাহবুব বন্ধু না?
কে?
বন্ধু না? মাহবুব বন্ধু কবে আলি তুই ঢাকা থেকে?
এই এক্ষুনি আসলাম।
কি আবল তাবল বলতেছিস?
আরে আয় সামনে একটু হেঁটে থেকে আসি।
চল আসি।
ওটা কেটা জানি দেখা যাইতেছে না। হ্যাঁ, মাহবুব মাহবুবের মতো লাগে। ওটা মাহবুবে তো মনে হইতেছে, খারাপ একটু দেখি আসি।
কেমন আছেন কেচ্চু?
কেসু ও এলাকায় বন্যা হয়েছে তো, তাই একটু চেরা টেরা মানে বাইরে গেছে গা।
কি বলতেছেন আঙ্কেল, কাচ্চু মাচ্চু? আমি একটু স্মার্ট বলি তো, সেই জন্য আপনাকে কেচু মেচু শোনা যাইতেছে।
বলেন আঙ্কেল, হয়তো ঢাকা থেকে আসছে তো সেই জন্য কেসু মেসু শোনা গেছে।
এই দমে ওই কার পোলা রে? হ্যাঁ।
আরে মুরব্বী মানুষ তো, তাই কি কি থেকে কি কয়, আয় আমরা কামে।